আশ্রয় দিচ্ছি। এখন বর্তমানে আমরা নিজেরাই এখন অসহায় গেছি। এখন সাধারণ মধ্যে তার পাল্টা নাই, রয়েছে জায়গা নাই, কোনো কোনো জায়গা নাই। আমরা খুব কষ্ট করতে আছি, এখন খুব অসুবিধা আছি। হানি এক বুক ভাঙিবা আইতো কোনো কষ্ট কারে কয়, কথা বুঝছেন?
লইবেন আর লইছি আপনাদের।
তাদের কাছে ভালো মন্দ জানালে আমরা তৎক্ষণাৎ যে কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দিব ইনশাল্লাহ।
আশ্রয় দিচ্ছি। এখন বর্তমানে আমরা নিজেরাই এখন অসহায় গেছি। এখন সাধারণ মধ্যে তার পাল্টা নাই, রয়েছে জায়গা নাই, কোনো কোনো জায়গা নাই। আমরা খুব কষ্ট করতে আছি, এখন খুব অসুবিধা আছি। হানি এক বুক ভাঙিবা আইতো কোনো কষ্ট কারে কয়, কথা বুঝছেন? মানে অবস্থা খুবই খারাপ। এখন ফ্যামিলি কোনো রকম সাধারণ গঞ্জি রয়েছি, জায়গা নাই, কোনো আশ্রয় কেন্দ্র জায়গা নাই।
আমরা যখন গত পরশুগা বন্যার পরিস্থিতি ভয়াবহ দেখছি, তখন আমরা এলাকাবাসীকে আমরা বলছি এই দুইটা তিনটা এই এলাকার লক্ষ্মীরামপুরে যত মানুষ আছে এবং যেখান থেকে যত মানুষ আসে বলছি যে আপনারা এম এ রশিদ উঠেন, আমরা এখানে একটা ব্যবস্থা করছি। এম এ রশিদ স্কুলের কর্তৃপক্ষকে বলছি আপনারা স্কুল খুলে দেন, স্কুল খুলে দিলে মানুষের আপাতত আশ্রয় পাবে। আমরা এলাকাবাসী আমাদের নিজের উদ্যোগে আমরা যতটুকু সার্বিক সহযোগিতা করব। শুধু এলাকাবাসী না, আপনার মসজিদ কর্তৃক থেকে অনেকগুলো টাকা পয়সা উঠাইয়া এই সবাই আপনার মানবতার খাতিরে আসি সার্বিক সহযোগিতা করেছেন। রেড ক্রিসেন্ট কিছু সহযোগিতা করেছে, কালকে দুপুরে আপনার মেয়র মহোদয় কিছু খাওয়া পাঠাইছে। এছাড়াও আপনার এই যে অন্যান্য রাজনৈতিক সংগঠন কেউ খুব একটা আসে নাই, কেউ আসে নাই। এখানে শুধু এলাকার মাধ্যমে আমরা এটা করছি। আর প্রশাসন থেকে কিছু চাউল ডাউল দিচ্ছে, তার সমন্বয়ে আমরা ওদেরকে দুপুরে খাওয়া দিচ্ছি, বিকেলে খাওয়া দিচ্ছি, রাত্রে খাওয়া দিচ্ছি, আর সকালবেলা আমরা ওই যে শুকনা খাবার দিচ্ছি। এভাবে কয়েকবারই ধাপে ধাপে ওদেরকে খাওয়া দিচ্ছি। মোটামুটি মানুষের এখানে একটু স্বস্তি চিকিৎসা। যদি এরই পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো তারা যদি এভাবে হাত বাড়ায় দিত তাহলে আর বোধহয় এভাবে হতো না। এখন বন্যার পরবর্তী যেই সমস্যাগুলো সেটা নিয়ে আমরা একটু শঙ্কিত যে বন্যার পরবর্তী সবাই মানুষের এই যে কর্মসংস্থানের বিভিন্ন সমস্যা, কর্মসংস্থানের দিকে এই সহযোগিতা করে, যেহেতু ফসলাদি আর হচ্ছে না, পাশাপাশি এই যে ওষুধ চিকিৎসা সকল কিছু থেকে সবাই মানবিক সাহায্য করার জন্য সবাইকে বিবিধ আহ্বান জানাচ্ছি এবং পাশাপাশি রাজনৈতিক সংগঠনগুলা যারা আছে তাদেরকেও আমরা এই মানব কল্যাণে আসি সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।